আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। ভিডিওটা শেয়ার করে দিও। আমাদের বাংলাদেশে এখন বর্তমানে পুলিশ আন্দোলন করতেছে, একত্রিত হয়ে গেছে। তারপরে যায় আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইরা যারা আছে তারা একত্রিত হয়ে গেছে, ওই এরে আন্দোলন করতেছে। আমার কথা হচ্ছে গিয়া, যখন নাকি শেখ হাসিনায় ছাত্রদেরকে মারার জন্য, গুলি করার জন্য অনুমতি দিচ্ছে, তখন পুলিশ এলাই বাইনচত করে একসাথে মিলিয়ে রে বলতে পারছিল না যে আমরা ছাত্রদের উপরে নির্যাতন চালাতে পারতাম না, আমরা ইস্তফা দিলাম চাকরি থেকে। এখন দেশের একটা সংকট স্থলের বছরিওয়ালা মাদার চোদে গুলো এখন মানে কি করতেছে, ওই আন্দোলন করতেছে। আমরা কারো কথা শুনবো না, কারো অধীনে থাকবো না। তোর আম্মা যে সময় আসিল সে সময় কথাই কোথায় ছিল না যে আমরা কোনো নেতার আন্ডারে আমরা থাকবো না, আমরা কি এই নিজের এই যে আইন আছে বাংলাদেশে, ওই আইন আইনের ভিতরে চলবো। হারাম খোরাগল মানে এক ধরনের মানে জারিগামি শুরু করে দিয়েছে বাংলাদেশে, মানে এই অস্থির অস্থিরতা মানে তৈরি করবে বলে। আর হিন্দু বাড়ির কথা কি বলবো, এরা তো মানে মন্দির কোনো মানে বাঙ্গের না, হুদা বলতেছে কি যে মন্দির সব ভাঙ্গিয়ে এলা, সংখ্যালঘুর উপরে মানে কি হামলা চলে। আসলে হাকিকাত মানে এই মাঠ পর্যায়ে কিন্তু আসলে এরকম না, মানে খুবই দুঃখের বিষয় ভাই। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবো। যত ষড়যন্ত্র বাংলাদেশের পিছনে লাগিয়ে দিচ্ছে সব দুলির সাথে যাবো। আল্লাহ কাছে এটাই চাওয়া আমাদের। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।